কত বৃষ্টি হচ্ছে দেখেছো? বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, এই তো জল পড়ছে, এত জল, এই দেখো কি ভাল লাগছে। আর আমরা বাগানে এসেছি কলা কাটতে, আর ওইখানটা কাটা রয়েছে, এইখানটা কাঁদিটা কেটে রেখেছি। কলা গাছটা এই দেখো ভাসতে ভাসতে চলে গেছে কলা গাছটা, লালটু ভাই কেটেছে, কাটার পরে এখানে চলে এসেছে, মাথাটা ওইখানে ফেলানো আছে আর এখানে কলা গাছটা চলে এসেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানটায়, আমাদের এখানে না জানি না অনেক অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে প্রচুর বৃষ্টি। কিছুক্ষণ রোদ উঠছে, কিছুক্ষণ শান্ত হচ্ছে, এরকমই হচ্ছে, বুঝেছো? কিন্তু আমার খুব ভাল লাগছে। এই যে আমার ফোনে না এদিকে চার্জও নেই, পুরো ব্যাটারি লো হয়ে গেছে, তাও ভাবলাম তোমাদের সাথে এটা একটু দেখাই। আমার তো খুব ভালো লাগছে, বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে, কিন্তু ভিজতে পারছি না। এখন যদি একটু শ্যুট করা যেত না, উফ কি দারুণ লাগতো। দেখো এখানেও জল পড়ছে, এখানটাও জল পড়ছে। বাড়ি যাব, গামছা নিয়ে আছি, মাথায় দিয়ে এসেছি কলা পাড়তে। তা বাড়ি যাব কলাটা নিয়ে, তারপরে রান্না বান্না আছে আজকে আমাদের। আবার দেখি কি রান্না হয় না হয় জানি না, বলতে পারছি না। আমার যেন মুখের মধ্যে আবার কি উঠেছে এই নাকের এইগুলোতে, দেখি ডাক্তার দেখাতে যেতে হবে, না হলে কমবে না। অনেক অনেক উঠে গেছে, এই একটা এইখানে উঠেছে, এইখানে আবার কপালে, এই দেখো ভর্তি হয়ে যাচ্ছে। কি উঠছে কি জানি, কি বৃষ্টি হচ্ছে গো, দেখো বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি আমাদের এখানটায়। বৃষ্টি হলে ভীষণ ভালো লাগে, ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায় বৃষ্টি হলে। আর আগে খুবই মানে খেলা করতাম এই বৃষ্টির জলটা নিয়ে, দেখছো? বাড়ি যাব, খাওয়া দাওয়া করতে হবে, বুঝেছো? কি করে বাড়ি যাই, হাওয়াতে পুরো এই জায়গাটা পুরো ভেসে যাচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল উঠেছি, একদম মাথাটা কেমন ব্যথা ব্যথা করছে, সারা তো ঘুম হচ্ছে না, মানে এত মাথা যন্ত্রণা হচ্ছে সে আর বলার মতো নয়। তাদের মাছগুলোকে দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এই মাছগুলোকে আমি জলটা পাল্টে দিই, একটু খাবার টাবার দিই তো মাঝে মাঝে মধ্যে, তখন জলটা একটু কেমন হয়ে যায়।
এই দেখো, দেখতে পাচ্ছ? এই প্লাস্টিকটা দিয়ে অনেকটা মাছ ছিল গো, সেই মাছগুলো সব মানে লাফিয়ে লাফিয়ে একদিন জলটা মনে হয় গ্যাস হয়ে গেছিল, আমি বুঝতে পারিনি। তা অনেকটা বিড়ালে খেয়ে নিয়েছে।
আজকে আমাদের কি কি রান্না হচ্ছে একটুখানি দেখে নাও, বুঝেছো? এখানটায় তেল গরম করে ফেলেছি, এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এই দেখো এইখানটায় চিংড়ি মাছ নেওয়া হয়েছে। বাবা, তো আর এখানে আজকে আমাদের রান্না হবে শিঙি মাছ রয়েছে। শিঙি মাছের ডিমটা দেখো, ওরে বাবা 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 বাবা, শিঙি মাছের ডিম কত সুন্দর। আর এখানে আছে এটা শোল মাছ, চিনতে পারছো? আর এটা হচ্ছে শিঙি মাছ, এর পেটের মধ্যে এত বড় ডিম হয়েছিল। শিঙি মাছটা কত বড় দেখো। শিঙি মাছটা পেঁপে দিয়ে অল্প একটু গামাখা গামাখা ঝোল হবে। আর এখানে মোচা কাটা হয়েছে, এখানে চিংড়ি মাছ দিয়ে মোচা হবে। তা কারা কারা এরকম খেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। হ্যাঁ, এখন মোচাটা রান্না হয়ে গেছে। এই যে আমাদের এখন ভাত হচ্ছে ইন্ডাকশানে। আমাদের আজকে গ্যাস শেষ হয়ে গেছে জানো, আজকে রান্না হয়নি। পেঁপে টেপে কেটে রেখে দিয়েছি। এই যে মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, এই যে দেখো। আর কড়াইটা সবে বসিয়েছি যে আমি রান্না করব বলে হলো না, তা মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর কি করব, আমাদের বাড়িতে এক কাঁদি কলা, তার মধ্যে বৃষ্টি হচ্ছিল, কিছু জামা কাপড় ছাদ থেকে নামিয়ে ওইখানে রেখে দিয়েছি, নেড়ে এখানে খানিকটা নেড়েছি, আর ছাদে এখনও কটা রয়েছে, যে থাক, পরে যদি বৃষ্টিটা একেবারে না হয় তাহলে পরে নামিয়ে নেবো। আর ভাতটা এখন উবুর দেবো, ভাতটাও হয়ে গেছে। এই কলা দিয়ে গেছিলো, ভাবছিলাম কলা সেদ্ধ দেবো, তা কলা ভাতে দিলে নাকি ভালো লাগবে না খেতে, তার জন্য। আর আমাদের বাড়ির পেঁপে গাছগুলো দেখো পেঁপে হয়েছে, দানাগুলো পুরো কালা কালা হয়ে গেছে। এগুলো যদি ভাতটা উপর দিয়ে নি।